জয় কি এবার হাটে গিয়েছে? বাবা তো খুব ব্যস্ত তুফান নিয়ে।
<laughs> আসলে হাটে তো ওর বাবা কখনোই যাওয়া হয় না, সব সময় যায় ওর দাদাই যায়।
হ্যাঁ, সেটাই বললাম।
এবারের ঈদে দাদার সাথে কোথায় গিয়েছিলেন Abraham khan joy, সত্যিকার অর্থে কি করেছে তিনি, সবকিছুই যেন ক্লিয়ার করে বলেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস Abraham khan জয়কে নিয়ে আরও কি তথ্য দিচ্ছে জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
দাদার সাথে।
সো হাটে ওইভাবে আর জয় হয় কি ফেস মাস্ক বা ক্যাপ পরে থাকলেও তারপর ওকে চিনে যায়।
চিত্রনায়ক Shakib khan এবং অপু বিশ্বাসের একমাত্র ছেলে Abraham khan joy, তাকে নিয়ে যেন সোশ্যাল মিডিয়ায় সবসময় আলোচনা লেগেই থাকে। তেমনই নতুন করে আলোচনা এসেছে Abraham khan জয়কে নিয়ে। এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস কথা বলতেছিলেন, তখনই অপু বিশ্বাস বলেছিলেন Abraham khan joy এবারের ঈদে তার দাদার সাথে গরু কিনতে যাওয়ার কথাও ছিল, কিন্তু যায়নি। তার কারণ গরু কিনতে গেলে অনেক ঝামেলা আছে, যেগুলা এত ঝামেলার মধ্যেও Abraham khan জয়কে টেকেল দেওয়ার মতো কোনো লোক নেই।
আর গরু হাটে আসলে হয় কি যে ওর যে কখনো অভ্যাসটা নেই, আর ওর দাদা ওকে ওইভাবে কন্ট্রোলটা করতে পারবে না।
আর Shakib khan তো কোনো বছরই গরু কিনতে যায় না, বিভিন্ন কাজের জন্য তাকে ব্যস্ত থাকতে হয় এবং কি অনেক বেশি ব্যস্ত থাকে সাকিব, যার কারণে Abraham khan joy বাসাতে ছিল। এদিকে Abraham khan জয়কে খুব তাড়াতাড়ি বিদেশে পড়ালেখার জন্য পাঠানো হবে। তার কারণ Shakib khan এবং অপু বিশ্বাসের অনেক বেশি স্বপ্ন Abraham khan জয়কে ঘিরে। Abraham khan joy অনেক ভদ্র এবং শান্তশিষ্ট একজন ছেলে। অন্যদিকে নতুন এক ভিডিওতে দেখা গেছে Abraham khan জয়কে ঘিরেই কুরবানি দিয়েছেন অপু বিশ্বাস, তাও আবার ছাগল কুরবানি দিয়েছেন। তার কারণ অপু বিশ্বাস ছাগল খেতে অনেক বেশি পছন্দ করেন এবং ছেলেকেও তাই খাওয়ান, যার কারণেই গরু থেকেই তার ছাগল কুরবানি দেওয়া।